দেখো নটা বাজে, ব্রেকফাস্ট করছি, হাত রুটি আর ডিম। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। Back to old routine. মেয়েকে স্কুলে দিয়ে এলাম, ঘর দোর ঝাড় ডাস্টিং করে ব্রেকফাস্ট করছি, তারপরে রান্না করবো, তারপর আবার আনতে যাবো। যেহেতু ছট পুজো, এখানে খুব গান হচ্ছে, ঘরে ফ্যানের নিচে অতটা বোঝা যাচ্ছে না, ফ্যান অফ করে থাকলে বোঝা যাচ্ছে। ঠিক আছে, ব্রেকফাস্টটা করি, পরে ফিরে আসছি। দশটা বাজে, এই রান্নাটা করছি। তারপরে মা ভাত আর একটা শাক ভাজি করবে, ডিম আলু ফুলকপি। বাবা এখন খালি ফুলকপি আনছে, উঠছে নতুন নতুন, কি দাম নিচ্ছে, কিন্তু ভালো খেতে। ভেজে নিয়েছি আলু ফুলকপি ডিম সব ভেজে নিয়ে করছি। আর একটু পরে জল দিয়ে দেবো, তারপরে বেরোবো, একটু পরে বেরোবো। মেয়ের কাজু শেষ হয়ে গেছে, কাজু কিনবো। তারপর বলছিল কালকে বাউলি খাবো, তো ওগুলো কিনে নিয়ে একবারে স্কুলে যাবো, কারণ আসার সময় আর এইসব করা যায় না। ঠিক আছে, রান্নাটা সারি। একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে হচ্ছে ভাত, লাল শাক ভাজি আর লাল তরকারি। এটা লাল হয়েছে খুঁটে তেল মশলা দিইনি, আসলে কাশ্মীরি মির্চাটা তো, ওই জন্য এত সুন্দর রং হয়েছে। এই যে দুষ্টু, এগুলো সব অনেক পুরনো খেলনার টুকরা টাকরিগুলো আমি একটা বাক্স করে রেখে দিয়েছিলাম, যেগুলো আর কি ছোটোবেলায় মুখে দেওয়ার ভয় ছিল, সেগুলোকে সব কুড়িয়ে কুড়িয়ে একটা বাক্স করে রেখে দিয়েছিলাম। নতুন খেলনা কি দেবো তো নেই এই খেলনা, তো নতুন নতুন কোথায় পাবো, এইটার কথা খেয়াল এলো, তো ওই জন্য দিয়েছি। কালকে থেকে খেলছে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর,
বেলা করে কি সুন্দর রোদ উঠেছে।
একদম ঘাটা পোড়া পুরো। আর আজকে তো ছট পুজো, তাই আমি যখন একে স্কুল থেকে নিয়ে এসেছি তখন গাড়িটাকে দেখলাম ওখানে দাঁড়িয়ে রয়েছে। তারপরে যখন ঘরে এসে ফ্রেশ হচ্ছি তখন দেখছি পুরো গাড়িটা দিয়ে জল বেরোতে বেরোতে গেল, রাস্তা ধুতে ধুতে গেল আর কি। তারপরে পেছনে ঝাড়ু মারছে। ছট পুজো সব শুতে শুতে যায় না রাস্তায়, ওই জন্য। মা বলছে দু তিন বছর ধরে হচ্ছে এরকম, শুতে পারলে হয়, যা বাজনা বাজায়। ঠিক আছে বসি খাওয়া। দেখো আজকে দুটো বাজতে দশ মিনিট বাকিতেই খাওয়া হয়ে গেছে আমাদের। মেয়ে পেয়ারা খাচ্ছে, দেখো পেয়ারাটা আজকে বাবা এনেছে, যেমনি বড় ছিল সেমনি মিষ্টি, সেমনি সুন্দর ডাসা, আর ভেতরটা কেমন পিঙ্ক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফল খাবো, তারপরে শুয়ে পড়বো। কি সুন্দর খেতে, কচকচে মিষ্টি, সচরাচর পাওয়া যায় না। কালকে আতা এনেছিল, আতাটা ভালো ছিল না, শক্ত, ভালো না, আজকেটা ভালো।
Tira. Mala tala mala tala mami tira
ঠিক আছে, সন্ধ্যাবেলা ফিরে আসছি। না আজকে দেখাবো তোমাদের দুপুরবেলা, যদি পারি, যদি সেরকম হয় শেয়ার করবো।
Aishi. Tida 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 tida.
দেখো এখন এই চারটের পর পর শুরু হয়ে গেছে এদের যাওয়া, মানে দুপুরের দিকে যায়নি, যত সব সন্ধ্যের পরে থক মানে একদম থকে থকে যাচ্ছিল আর কি, আর তখনই হিজড়ারা গেছে, নাহলে প্রথমে যাচ্ছিল না। আর এই যে আম পল্লবগুলো হাতে দেখছো, ওরা যখন শোয়, যে শোয় তার সামনে এই গন্ডি কেটে দেয় এই দিয়ে, তাই জন্য সবার হাতে একটা করে রয়েছে। এইটা শুচ্ছে না, মানে মন্দিরের সামনে সামনে বেশি শোয়, তাহলে কত আর শোবে, নাচানাচি শুরু।
কর কর কর, নাচ কর নাচ। কি সুন্দর সুন্দর কিন্তু, লম্বা চওড়া। আগে সব খেঁদা ফেঁচা গুলো দিত, এখন সব সুন্দর সুন্দর লম্বা চওড়া ফর্সা। দুটোই দেখলাম। নাহলে আগে সাত আটটা এরকম যেত, প্রায় লোক তাসা পাটি ভাড়া করতো, তার সঙ্গে এরকম হিজড়া ভাড়া করতো। এবার তো মাত্র দুটো দেখলাম, কিন্তু কি আগে খেদা ফেঁচা সব ছিল, এখন সব সুন্দর সুন্দর।
হয়েছে বাবা, হয়েছে।
দাম ডিমান্ড বেড়ে গেছে না, ওই জন্য লোকে আর নেয় না। আর আগে আড়াইটে তিনটে থেকেই শুরু হয়ে যেত, কাতারে কাতারে লোক যেত, রাস্তা জ্যাম হয়ে যেত। এখন কোথায় লোক, মানে একশো পার্সেন্টে দশ পার্সেন্ট গেল, নব্বই পার্সেন্ট গেল না, সবাই অন্যরকম হয়ে গেছে।
হবে তুমি এখানে গান বাজনা দেখবে, তুমি সেখানে যাচ্ছে।
কি অবস্থা! এটা নাচ করছে, ওই জন্য বানাচ্ছি ম্যাগি। এই যে ওর জন্য ম্যাগি বানাচ্ছি, অনেকদিন পরে আজকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। এদিকে বাবা এনেছে, কোথায় কোথায় রেখেছে দেখো খেলনা। এদিকে বাবা এনেছে এই যে চপ পেঁয়াজি, এই দেখো একটু মারছে।
একটা নাচছে আবার এদিকে তাকিয়ে দেখে আমাদের বাবা নাচছে।
এটা আমরা খাবো, ওকে আগে করে দিই, থাকো, তারপরে হোমওয়ার্ক দিয়েছে মিস, করাতে হবে। ঠিক আছে, পরে আসছি। সাড়ে সাতটা। এটাকে খাইয়ে দাইয়ে ওই যে পড়াতে বসেছিলাম, হয়ে গেছে পড়া। ওখানে ওই যে এটা দিলাম, খেলা করছে।
আমি হচ্ছে না।
হবে হবে, খারাপ করে দিয়েছো তুমি, অনেক ঘষে ঘষে হবে। টোটাল ছখানা পিস রেখেছি, ছখানা। দুটো শেয়ার করেছি, চারটা শেয়ার করিনি, কারণ তখন মেয়েকে পড়াচ্ছিলাম, ফোন চার্জে দিয়েছিলাম, ওই জন্য আর শেয়ার করিনি। সব কটা পুরো মেয়েদের মতন দেখতে, আজকাল আর সেই আগের মতন নেই, মেয়েদেরকে হার মানিয়ে দেবে, এত সুন্দর সুন্দর। এখন এই গুছাই হয়ে গেছে। দেখো আমার ক্ষীরের পুতুল, মন্টু মন্টু টুন্টু, দেখি নখ মা। বাবা তোর নখ কাটতে হবে তো। যাব বাবা, এই সপ্তাহে কাটতে হবে, নখ বড় হয়েছে। সাড়ে দশটা বাজে, সব হয়ে গেছে, খাওয়া দাওয়া, কাপড়গুলো ঘরে তোলা, এবার ওষুধ খাওয়াবো, এডিট করবো। কালকে আবার স্কুল। আর গরম লাগছে, গরম পড়ে গেছে আবার একদিনে। কোথায় কোথায় সব ঝড় হচ্ছে কি সব নাম, এখানে তো কিছু বোঝা যাচ্ছে না, দেখি। ঠিক আছে, এমনিতে আজকে ব্লগটা বড় হয়েছে, আর বক বক না করে বড় না করে ব্লগটা শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.